Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তো মনে হয় বুঝে গেছেন, আর আমার পোশাক আশাকে তো বোঝার একটুও বাকি নাই। তো আর কিছু বলি না, ভিডিওটা দেখতে থাকেন। কাল থেকে স্নোফল হচ্ছে, বরফ পড়তেছে বাইরে। এখন আমি যাবো ডিউটি। এখন বাজে সকাল 9টা, ডিউটিতে যাচ্ছি। তো বাইরের দৃশ্যটা একটু দেখেন। ওয়াও, সারা রাত পড়েছে মনে হয়। কালকে তো আমি যখন ডিউটি থেকে আসছিলাম বিকালবেলার থেকে পড়া শুরু হয়েছে। একটু আগে যখন ঘুম থেকে উঠলাম, আমি ঘুম থেকে উঠে দেখি একটু জোরে জোরে পড়তেছিল। তো এখন একটু পাতলা পাতলা পড়তেছে। তো আমি এখন এই যে ছাতা দেখেছেন, এতদিন দেখেছেন ছাতা বৃষ্টির জন্য আর রোদের জন্য ব্যবহার করা হয়, এখন সার্বিয়াতে এসে দেখেন বরফের জন্য ছাতা ব্যবহার করতে হচ্ছে। দেখেন কি মোটা হয়ে পড়ে গেছে, এই যে লোকে হেঁটে হেঁটে গেছে, এগুলো শক্ত হয়ে গেছে। এরকম নরম থাকে কিন্তু শক্ত হয়ে গেছে বলে হাঁটা ওটা করতে করতে উপর দিয়ে। গাড়িগুলো দেখেন, জানি না এবার কিরকম বরফ পড়বে, কিন্তু আমি যে বছর আসছিলাম ওই প্রথম বছরে অনেক বরফ পড়েছিল, কিন্তু 3-4 দিন পড়েছিল। যাওয়া বছর দুই দিন বরফ পড়েছিল। এ সপ্তাহে তো অলরেডি 3 দিন হয়ে গেল। এখন আরো তো ঠান্ডা সামনে পড়েই আছে, জানি না আরো কিরকম বরফ পড়বে এবছর। এই বছর যাওয়া 2 বছর থেকে গরম এই বছর বেশি ছিল, তো এবারে মনে হয় ঠান্ডাও একটু বেশি হবে। বর্তমান কিন্তু -3 ডিগ্রি টেম্পারেচার, -3 ডিগ্রি। এই তো বরফগুলো তো এখন পড়তেছে। এখন -3 ডিগ্রি, যখন বরফ পড়া বন্ধ হয়ে যাবে, যখন এগুলো বরফ গলবে, একটু হাওয়া মারবে, তখন দেখবেন ইয়ের আপনার 6-7 ডিগ্রি মাইনাস চলে যাবে। দেখেন এই কি মোটা জুতা পরেছি, তারপরে এই বরফ দেখেন, বরফ পিছলে হয়ে গেছে, এগুলো বরফ পিছল, সাবধানে হাঁটতে হবে এর উপরে, নইলে পরে দাঁত ভেঙে যাবে। বুঝছেন, সাবধানে হাঁটতে হবে, নইলে পরে দাঁত ভেঙে যাবে। এখানে একদম 2 ইঞ্চি মোটা হয়ে গেছে, এর উপর দিয়ে হেঁটে হেঁটে যায় লোকে, হেঁটে গিয়ে গিয়ে 2 ইঞ্চি মোটা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো আমি এখন বাস স্টেশনের দিকে যাচ্ছি, ওই সামনে আমার রুম থেকে বেশি দূর না, 2 মিনিট লাগে বাস স্টেশনে। দেখেন ছাতা, ছাতা এখন বরফের জন্য ব্যবহার করতেছি। কালকে রাতে আসার সময় জুতোতে পানি ঢুকে গেছিল, আজকে না ঢুকলে হয়। জুতোতে পানি ঢুকলে যে কিরকম অসুবিধা লাগে, একদম মনে হয় না যে পায়ের সাথে আঙুলগুলো আছে, পার সাথে। তো এখানে একজনে সাফা করলো আর কি, যে দোকানের সামনে বরফগুলো ক্লিন করে এই যে এখানে এনে রেখে গেল।
সার্বিয়ার অবস্থা বর্তমান। এই তো ওই যে সামনে ওটা বাস স্টেশন, ওখান থেকে আমি বাস ধরে ডিউটি যাব। এখন বাজে সকাল 9টা মর্নিং, বুঝছেন? দেশে মনে হয় ইন্ডিয়ার সাথে 4.5 ঘন্টা ডিফারেন্স হলে তাহলে কয়টা বাজে একটু দেখে নেবেন। সামনে দেখেন কি অবস্থা। আওয়াজ মনে হয় একটু কম আসতে পারে, কারণ মুখের মধ্যে দেখেন কত বড় মাস্ক লাগানো, কত মোটা আর কি। এরকম টুপি পরে কথা বলতেছি, কথা একটু কম আসতে পারে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আর কি। তো এই দেখেন, এটা সেই আমাদের বাস স্টেশনের পাশে, এটাই যে বাস স্টপ। আমার বাস কত মিনিট পরে আসবে আপনাদেরকে দেখাই। 13 মিনিট পরে বাস আসবে। আমি এই যে এরকম এখানে বাসের ই দেখা যায়, আগে দেখা যেত না, আমরা আসার পরে এগুলো ই করেছে। তো এখন দেখা যায় কোন বাস কত মিনিট পরে আসবে। তো আমার বাস আসবে 13 মিনিট পরে। আর দেখেন এই যে পার্কের অবস্থা। একটু একটু আপনাদেরকে পার্ক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো নাকি? পার্ক দিয়ে ঘুরিয়ে ভালো লাগবে। গাছের উপর দিয়ে বরফ একদমই হয়ে গেছে, তো আমাদের একটু পার্কে নিয়ে যাই। ও, আমি মোবাইল ধরে আছি, গ্লাস পরি নাই, যে হাতে ছাতা ধরে আছি, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আপনাদের জন্য এই দেখেন এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তাই সেই এত কষ্টের ফল আপনারা দিতে চান না, আপনারা ভিডিও দেখেন না। ভিডিও না দেখলে ভিডিও বানানোর আর কোনো ই থাকে না। দেখেন এখানে দেখলে বুঝতে পারবেন কতটুকু মোটা হয়ে পড়ছে বরফ। এই যে এটা হলো কংক্রিট, এর উপরে এতটুকু বরফ, এত মোটা হয়ে বরফ পড়েছে, দেখেছেন? ও দেখেন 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 কি অবস্থা পার্কের। দেখেন ওই যে লোকজন কুত্তা নিয়ে কুকুর নিয়ে খেলাধুলা করতেছে। ইরে সর্বনাশ, কিরকম লাগছে না, একটা অন্যরকম ভাব লাগছে না? হো হো, দেখেন লোকজন কুত্তা নিয়ে আসছে, কুত্তা নিয়ে খেলাধুলা করতেছে, ভিডিও করতেছে। দেখেন দেখেন কি অবস্থা। এই যে গাছের উপরে এরকম বরফ জমে আছে, সুন্দর লাগতেছে, দেখেছেন? হ্যাঁ, এই যে কুত্তা নিয়ে খেলা করতেছে, কুত্তা নিয়ে আসছে পার্কে, মেয়েটা আবার কুত্তাটাকে ভিডিও করতেছে। Serbia, Serbia, Serbia ভাই, Serbia. এই ঠান্ডার মধ্যে ডিউটি যেতে হচ্ছে। হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে কম্বলের তলে থাকতে কি আরাম লাগতো না? কম্বল মুড়ে দিয়ে শুয়ে থাকতে কি আরাম লাগতো, কিন্তু না, ডিউটি যেতে হবে। ডিউটি না গেলে টাকা দিবে না। ডিউটি না গেলে টাকা দিবে না। লোকজন খেলাধুলা করতেছে, সুন্দর। দেখেন কুত্তাগুলো কি খুশি, বরফের মধ্যে খেলাধুলা করতেছে কুত্তা। তো ঠিক আছে, আপনাদেরকে আর ঠান্ডার মধ্যে আমি কষ্ট দেই না, আপনারা কষ্ট তো আমি করতেছি, যাই হোক, তাও আপনাদের আর কষ্ট দেই না ঠান্ডার মধ্যে। আপনারা আরাম করেন, আরাম করে কম্বলের নিচে শুয়ে শুয়ে ভিডিওটা দেখবেন। আর সবাই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, বুঝছেন? আপনারা কষ্ট করে কম্বলের নিচের থেকে একটু ভিডিওটা দয়া করে দেখবেন। আর সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমি Serbia থেকে এরকম বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব সর্বসময়, বুঝছেন? কষ্ট তো আমি করতেছি, তাও আপনাদেরকে একটু অনুরোধ করে বলতেছি আর কি, যে কষ্ট করে আপনারা কম্বলের তল থেকে ভিডিওটা দেখেন। আমি তো বরফের মধ্যে ঘুরে ঘুরে ভিডিও করতেছি, আর একা একা। এখন সাথে কেউ থাকলে তাও ফটো টটো ওঠা যেত, কিন্তু সাথে কেউ নাই, কি করব এখানে একা একাই আর কি। দেখেছেন? ইস রে, এগুলো পার্ক সবুজ সবুজ দেখা যায়, এই সবুজ পার্ক এখন সাদা হয়ে গেছে। আমি বরফের মধ্যে দেখেন হাট, আইয়ো হ্যাঁ, কুত্তা লড়াই করতেছে ওখানে বরফের মধ্যে। কুত্তা, সবাই কুত্তা নিয়ে এসে ছেড়ে দিচ্ছে, একটার সঙ্গে আরেকটা লড়াই লড়াই করতেছে। তো চলেন ভিডিওটা দেখেন আপনারা, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাস আসার সময় হয়ে গেছে, আমি ডিউটিতে চলে যাই। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো বাই বাই।